হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য মাইসোরি সিল্ক কটনের hand work boutique party wear collection নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটি কালারে আমাদের কাছে পাচ্ছেন। মাশাআল্লাহ, কালারগুলো একবারে চোখে লেগে থাকার মতো। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো এবং যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে। দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এতটাই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। যারা হচ্ছে একটু ফ্যাশনেবল বা একটু ইউনিক কালেকশন চাচ্ছেন অবভিয়াসলি এই ডিজাইনটা মিস করবেন না। এত সুন্দর ড্রেস, মেরুন কালারের মধ্যে, হাতার কাপড়টা দুই পাশ থেকে বের হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা লাক্সারিভাবে ডিজাইনটা করা আছে, একেবারে লাক্সারিয়াস। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওনাটা আছে ভিউয়ার্স, ওনাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের নিচে কিন্তু আপনাদেরকে ইনার দিয়ে পরতে হবে, যে দেখতে পাচ্ছেন ইনার ছাড়া এগুলো পরতে পারবেন না। মাইসোরি সিল্ক কটনের এত সুন্দর কালেকশন এগুলো দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা যারা সরাসরি পারচেস করতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা হচ্ছে অনলাইনে আপনারা পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। লাস্ট আরও একটি কালার আছে যেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, এত সুন্দর এই কালারটা। প্রত্যেকটি ড্রেসের প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। তো এটা হচ্ছে আপনার কামিজটা। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটাও দেখেন একদম দেখার মতো। এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। মাইসোরি সিল্ক কটনের এই ড্রেসগুলি আপনারা একেবারে নতুন স্টাইলে পেয়ে যাচ্ছেন। হ্যান্ড ওয়ার্ক ড্রেস এগুলি খুবই চমৎকার। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।